নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সময় আম, জাম, কাঁঠাল, লিচুর সিজন। এই সময় খুব ভালো কাঁঠাল পাওয়া যায়। অনেকেই কাঁঠাল খেয়ে দানা বা বীজটা ফেলে দেন, কিন্তু কাঁঠালের দানা বা বীজ দিয়ে নানা রকমের রেসিপি তৈরি করে নেওয়া যায়। আজ আমরা কাঁঠালের দানা বা বীজ দিয়েই একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি কাঁঠালের দানা বা বীজ দিয়ে পাঁচমিশালি তরকারি। দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমরা কিভাবে বানিয়ে নিয়েছি।
কাঁঠালের বীজ দিয়ে panchmishali torkari তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
panchmishali torkari তৈরি করে নেওয়ার জন্য এবারে আমরা গ্যাসটা জেলে নেব। কড়াটা বসিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। বন্ধুরা, কাঁঠালের বীজ দিয়ে panchmishali torkari তৈরি করে নেওয়ার জন্য এখানে কি কি সবজি আমরা ব্যবহার করছি সেটা বলে রাখি। এখানে আমরা আলু, পটল, বরবটি, কুমড়ো, পেঁপে এবং কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই আমরা panchmishali torkari তৈরি করে নেব। এবং এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কতটা ঝাল খান না খান সেই অনুযায়ী আপনারা লঙ্কা ব্যবহার করবেন।
সর্ষের তেল গরম হয়ে গেছে।
এবারে আমরা তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো তেলের মধ্যে লাল করে ভেজে নেব।
বলছি বলছি আমি।
আলুগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলুগুলোর মধ্যে লালচে রং ধরেছে। এবারে আমরা কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পটলটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা পেঁপেটা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁপেগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁপেটাও বাকি সবজিগুলোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁপেটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমরা কেটে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। কাঁঠালের বীজগুলো আমরা দু আধখানা করে কেটে নিয়েছি। কাঁঠালের বীজটা বাকি সবজিগুলোর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। এবারে বরবটিটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত সবজিগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। panchmishali torkari করতে গেলে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হয়, সেই কারণে এখানে আমরা সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সবজিগুলো যত ভালো করে ভেজে নেব তরকারির স্বাদ ততটাই ভালো হবে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাও সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা আলাদা করে আর শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, কারণ আমরা আগেই দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা এখানে শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কা আরো বেশি করে দিতে পারেন। নুন হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমরা ঢাকা দিয়ে তরকারিটা হতে দেব, সবজিগুলো সেদ্ধ হতে দেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং যে জলটা দেয়া হয়েছিল সেই জলটাও খুব ভালোভাবে টেনে নিয়েছে তরকারির মধ্যে। তরকারিটা আমাদের মাখো মাখোই হবে। এবারে তরকারির মধ্যে সামান্য পরিমাণে কিছুটা মিষ্টি দিয়ে দেব। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু পাঁচমিশালি তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। মিষ্টিটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
কাঁঠালের বীজ দিয়ে পাঁচমিশালি তরকারি তৈরি হয়ে গেছে। এবারে আমরা তরকারিটা একটি পাত্রে তুলে নেব। গ্যাসটা আমরা বন্ধ করে দিয়েছি। এবারে আমরা একটি পাত্রে তরকারিটা তুলে নেব।
কাঁঠালের দানা বা বীজ দিয়ে পাঁচমিশালি তরকারি তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুবই কম তেল মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। যারা সবজি খেতে খুব একটা পছন্দ করেন না, তারাও এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবেন। রেসিপিটি ভাত, রুটি বা পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।